ভাটপাড়া ও নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালের উন্নয়নে 4 কোটি টাকা বরাদ্দ করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। হাসপাতালের উন্নয়নের বিষয়ে শনিবার শ্যামনগরের রবীন্দ্র ভবনে সাংসদ পার্থ ভৌমিক এক বৈঠক ডেকেছিলেন। সেখানে উত্তর 24 পরগনার জেলা শাসক, ব্যারাকপুরের মহকুমা শাসক, জগদ্দলের বিধায়ক, ভাটপাড়ার পৌরপ্রধান ও গারুলিয়ার পৌরপ্রধান হাজির ছিলেন। সেখানে সাধারণ মানুষের মতামত নেওয়া হয়। বৈঠক শেষে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বললেন, ভাটপাড়া ও নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালের উন্নয়নে তার সাংসদ তহবিলের 2 কোটি করে মোট 4 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তিনি বললেন, স্বাস্থ্য সচিব, জেলা শাসক, মহকুমা শাসক এবং হাসপাতালের সুপার আলোচনার মাধ্যমে উন্নয়নের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। সাংসদের দাবি, মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারি হাসপাতালের পরিষেবার হাল বদলানোর জন্যই তার এই উদ্যোগ।
যা যা সাজেশন এসছে, ডিএম সাহেব সব নোট করে নিয়েছেন। একদিকে যেরকম এক বছরের মধ্যে বিল্ডিং কমপ্লিট হবে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে, ঠিক তেমনিভাবে আমরা যাতে পরিবেশটাও চেঞ্জ করে দিতে পারি সেই ব্যবস্থা।
হাসপাতাল এবং নৈহাটি স্টেট জেনারেল হাসপাতাল, এই দুটো হাসপাতালকেই আমি আমার এমপি ল্যাডের যে ইয়ারলি 5 কোটি টাকা পাই, তার মধ্য থেকে 2 কোটি, 2 কোটি, 4 কোটি টাকা দুটো হসপিটালকে আমার এমপি ল্যাড থেকে আমি প্রপোজ করেছি। কি হবে এটা ডিএম সাহেব, সিএমওএইচ সাহেব, হসপিটালের সুপার এবং অতি অবশ্যই স্বাস্থ্য সচিব, তারা বসে পরামর্শ করে কি কি করলে হাসপাতালটা ডেভেলপমেন্ট করা যায়, তারা সেটা করবে।
ভাটপাড়া থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, আজকের সংবাদ। এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনা, রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা। এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ারস এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার কেনাকাটা।